আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব স্বামী যদি স্ত্রীকে পর্দা করতে বাধা দেয় তাহলে স্ত্রীর করনীয় কি? এরকম অনেক স্বামী রয়েছে যারা শরীয়ত বুঝেও না, পর্দা বুঝেও না এবং স্ত্রীকেও পর্দা করতে দেয় না। তা আমি বলবো এক্ষেত্রে স্ত্রীর নিজেরও কিছু দায়বদ্ধতা রয়েছে। বিবাহ বসার পূর্বে সে কেন যাচাই বাছাই করলো না? যেহেতু সে যাচাই বাছাই করেনি তাই তারও কিছু জটিলতার মুখোমুখি হওয়া লাগবে। এবং এক্ষেত্রে মেয়ের পরিবারেরও অনেক দায়বদ্ধতা রয়েছে, কারণ এমন মেয়ে যারা হিজাব পরে, নেকাব পরে, পরিপূর্ণ পর্দা করে, এমন মেয়েকে এ ধরনের পরিবারে কেন বিয়ে দিল? যে কারণে তার মেয়ের এখন জটিলতার মুখোমুখি হওয়া লাগছে। সম্মানিত সুধী, পর্দা করা এটা স্ত্রীর উপর ফরজে আইন, স্ত্রীর আমল, তাই স্ত্রীর পর্দা করতে হবে। স্বামী যদি হিজাব পরতে বাধা দেয় তারপর স্ত্রী হিজাব পরবে, স্বামী যদি নেকাব পরতে বাধা দেয় তারপর স্ত্রী নেকাব পরবে, এমনকি পরিপূর্ণ পর্দার সহিত চলবে, কারণ এটা তার উপরে ফরজে আইন। এক্ষেত্রে শরীয়তের মূলনীতি হচ্ছে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিকি, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার অবাধ্যতা করে কোনো মাখলুকের আনুগত্য করা এটা বৈধ নয়। তাই এ ধরনের হুকুমের ক্ষেত্রে স্ত্রী স্বামীর হুকুম মানতে বাধ্য নয় এবং ভদ্রতার সাথে স্ত্রী স্বামীর এই হুকুমটা অমান্য করবে। এরপরও যদি স্বামী জোরাজুরি করে তাহলে স্ত্রী নিজেদের মুরব্বীদের দ্বারস্থ হতে পারে কিংবা স্থানীয় ওলামায়ে কেরামের দ্বারস্থ হতে পারে, অথবা যদি স্ত্রী চায় তাহলে রাষ্ট্রীয়ভাবে নিজের হক সাব্যস্ত করতে পারে। এক্ষেত্রে স্ত্রীর করণীয় হচ্ছে যে স্ত্রী এই বিষয়টা সমাধানের চেষ্টা করবে, আর যতদিন সমাধান না হয় ততদিন ভদ্রভাবে সে স্বামীর এই হুকুমটা প্রত্যাখ্যান করবে। স্ত্রী যদি স্বামীর কথা মেনে পর্দা করে ছেড়ে দেয় তাহলে স্ত্রী গুনাহগার হবে এবং কবিরা গুনাহ হবে।